দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, 1 2 3 4 জামাত শিবির রাজাকার।
দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার। জামাত শিবির রাজাকার, 1 2 3 4, জামাত শিবির রাজাকার, 1 2 3 4, জামাত শিবির রাজাকার, 1 2 3 4, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক।
1 2 3 4, জামাত শিবির রাজাকার। 1 2 3 4, জামাত শিবির রাজাকার। জিয়ার সৈনিক, এক হও দেশ করো, নেত্রী আছে, পালিয়ে গেছে, ভালো করে নেত্রী আছে। ওই সেই নেত্রী
খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা রহমান, তারেক রহমান, তারেক।
রহমান বীরের বেশে,
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, মা মাটি ডাকছে।
ফিরে বাংলাদেশে, রহমান বীরের বেশে, মাটি ডাকছে, রহমান আসছে, মাটি ডাকছে, রহমান আসছে, স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ জিন্দাবাদ, স্বেচ্ছাসেবক দল মাগুরা জেলার বড় দল, শহীদ জিয়ার বড় দল,
জিন্দাবাদ জিন্দাবাদ, স্বেচ্ছাসেবক দল, জিন্দাবাদ জিন্দাবাদ, স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক দল, স্বেচ্ছাসেবক দল, এক হও লড়াই করো, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
শহীদের রক্তে লাল, জিয়ার সৈনিক, ভয় ভয় নাই, শহীদ তোমার ভয় নাই, সুমন ভাইয়ের ভয় নাই, Action action, সেবকের অ্যাকশন,
direct action, ডাইরেক্ট অ্যাকশন।
আল্লাহর রহমত সৃষ্টি হোক আমাদের উপরে। আমরা প্রোগ্রাম মিছিল শুরু করার আগে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাদের কর্মসূচি শুরু হবে। কোরআন তেলাওয়াত।
فعال لما يريد.
هل أتاك حديث جنود فرعون وثمود؟ بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط.
হ্যাঁ, ঠিক আছে।
صدق الله العظيم.
দিল্লি গেছে স্বৈরাচার।
দিল্লি গেছে স্বৈরাচার।
পিন্ডি যাবে রাজাকার।
পিন্ডি যাবে রাজাকার।
দিল্লি গেছে স্বৈরাচার।
দিল্লি গেছে স্বৈরাচার।
পিন্ডি যাবে রাজাকার।
পিন্ডি যাবে রাজাকার।
দিল্লি গেছে স্বৈরাচার।
1, 2, 3, 4।
জামাত শিবির রাজাকার।
জামাত শিবির রাজাকার।
1, 2, 3, 4।
1, 2, 3, 4।
জামাত শিবির রাজাকার।
জামাত শিবির রাজাকার।
1, 2, 3, 4।
1, 2, 3, 4।
জামাত শিবির রাজাকার।
জামাত শিবির রাজাকার।
1, 2, 3, 4।
জিয়ার সৈনিক।
এক হও, লড়াই করো।
এক হও, দেশ করো।
জিয়ার সৈনিক।
নেত্রী আছে। আছে। পালিয়ে গেছে, ভালো করে নেত্রী আছে। ওই সেই নেত্রী।
খালেদা। জিয়া। খালেদা। জিয়া। খালেদা। জিয়া। খালেদা। রহমান। তারেক রহমান। তারেক।
রহমান বীরের বেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে।
রহমান বীরের বেশে।
আসবে ফিরে বাংলাদেশে।
মা মাটি ডাকছে।
তারেক রহমান আসছে।
রহমান আসছে।
মা মাটি ডাকছে।
মা মাটি ডাকছে।
তারেক রহমান আসছে।
রহমান আসছে।
মা মাটি ডাকছে।
স্বেচ্ছাসেবক দল।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
স্বেচ্ছাসেবক দল।
স্বেচ্ছাসেবক দল।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাগুরা জেলার বড় দল।
স্বেচ্ছাসেবক দল।
শহীদ জিয়ার বড় দল।
স্বেচ্ছাসেবক দল।
শহীদের রক্তে লাল।
স্বেচ্ছাসেবক দল।
জিয়ার সৈনিক।
এক হও, লড়াই করো।
ভয়, ভয়, ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
শহীদ তোমার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
সুমন ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
Action, action.
Direct action.
সেবকের অ্যাকশন।
Direct action.
আরে ভাই, ক্যামেরা।
1 2 3 4 জামাত গেছে, জামাত রক্ত, রক্তের বন্যায় এসে যাবে অন্যায়। 1 2 3 4।
বাংলাদেশ।
5ই আগস্টে শেখ হাসিনা বিতাড়িত হয়ে এই দেশ থেকে পলায়ন করেছে। 5 তারিখের পর থেকেই বিএনপির বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে একটা গোষ্ঠী। সেই গোষ্ঠী কোন গোষ্ঠী? আওয়ামী সরকারের রেখে
করেছেন। গত 8 তারিখে মিরপুর হাসপাতালের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নির্মমভাবে হত্যা করে তারা বিএনপির উপর দায় চাপাচ্ছে। শুধু দায় চাপাচ্ছে না, বাংলাদেশে
সমাবেশ সফল করছেন, এর জন্য আমি আপনাদেরকে মাগুরা জেলা বিএনপির পক্ষ থেকে।
সংগ্রামী
একাত্তরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার, গর্জে উঠুক আরেকবার।
হাতিয়ার, শহীদ জিয়ার হাতিয়ার, জিয়ার হাতিয়ার।
এই ছবিটা নিতে হবে কিন্তু। হ্যাঁ, সব।
করে কারা রক্ত দিয়েছে, কাদের জীবনের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছে, আমাদেরকে দাবিয়ে রাখতে কেউ পারেনি, পারবে না। উপস্থিত নেতৃবৃন্দ, এই পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন, আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সোনালী ফসল। আমি সর্বপ্রথমে আপনারা এই বৃষ্টিতে ভিজে আপনারা যে সমাবেশ সফল করছেন, এর জন্য আমি আপনাদেরকে মাগুরা জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি প্রিয় উপস্থিতি, আপনাদের প্রতি একটু উদাত্ত আহ্বান জানাতে চাই। আপনারা এখানে যারা আছেন, আপনারা চেহারাগুলো চিনে রাখুন। আপনারা 17 বছর ধরে এই বিএনপির সাথে থেকে আপনারা।
রাজপথে যুদ্ধ করেছেন। আমরা এখানে কিন্তু আমাদের দলে ঘাপটি মেরে থাকা 5 তারিখের মহানায়কদের একটারও দেখতে পাচ্ছি না।
বন্ধুরা আমার, সর্বপ্রথম ওদেরকে প্রতিহত করতে হবে। পাশাপাশি আমি বলতে চাই, স্বাধীনতা বিরোধী যারা আছেন, রাজাকারদের দেশে রাজনীতি করার কোন অধিকার নেই। আমরা এই রাজাকারদেরকে শক্ত হাতে সবাই কাঁধে কাঁধ মিলে বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে এই রাজাকারদেরকে রাজপথে প্রতিহত করব।
এই চাচা, হাত নিচে।
আমার বক্তব্যকে দীর্ঘায়িত না করে রাজপথ ছেড়ে যাবে না।
5ই আগস্টে শেখ হাসিনা বিতাড়িত হয়ে এই দেশ থেকে পলায়ন করেছে। দেখতে পেলাম 5 তারিখের পর থেকেই বিএনপির বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে একটা গোষ্ঠী। সেই গোষ্ঠী কোন গোষ্ঠী? আওয়ামী সরকারের রেখে যাওয়া গোষ্ঠী এবং জামাত শিবির মিলেমিশে একাকার হয়ে এই বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আমাদের তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্র কোনোভাবেই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মেনে নেবে না, ভবিষ্যতেও নেবে না।
এই এবার এই সেটাটা নিচে করতে
তাই হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আপনারা সকল ষড়যন্ত্র এখনই বন্ধ করুন, তাহলে আপনাদের পরিণতি হবে ওই ভারতের মতো অথবা পিন্ডিতে যেতে হবে আপনাদেরকে। আগামী দিনে বিএনপি ও তার সকল অঙ্গ সংগঠনের সমস্ত কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে আপনারা অংশগ্রহণ করবেন, এ আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধৈর্যের সাথে এই বৃষ্টিতে ভিজে প্রোগ্রামে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ, বৃষ্টি আরো বেশি।
আল্লাহ হাফেজ। এই বিগত সরকারের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সারা বাংলাদেশে যে নৈরাজ্য সৃষ্টি করেছে জামাত শিবির, এবং কয়েকদিনের ভিতরে আপনারা জানেন, এবং এনসিপি দল এরা যে দেশের যে প্রান্ত থেকে যেভাবে নৈরাজ্য সৃষ্টি করতেছে, মাগুরা জেলার স্বেচ্ছাসেবক দল আমরা একত্রভাবে এদের মোকাবেলা করবো ইনশাল্লাহ।
এইদিকে আরেকটু সামনে দাও। অনেক কিডা কথা কই। হ্যাঁ, এই অল্প অল্প একটু নিচে কর।
এই মাগুরার মাটিতে কোনো জায়গা হবে না ইনশাল্লাহ, আমরা তার প্রতিরোধ করে তুলব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সম্মানিত নেতৃবৃন্দ, এই পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মাগুরা জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব হাসানুজ্জামান হাসু।
এই এটা নিচে কর, এই অল্প একটু নিচে কর।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আমার জন্মভূমি নিয়ে, আমার বাংলাদেশকে নিয়ে একটি মহল গভীর ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে।
এই অল্প একটু নিচে কর। এই
বন্ধুগণ আমার, আপনারা জানেন দীর্ঘ 17 বছরের রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে দেশের মানুষ, ছাত্র জনতা, জাতীয়তাবাদী শক্তি একটি যুদ্ধ করে ওই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের মাধ্যমে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ার যখন স্বপ্ন দেখছি, ঠিক সেই মুহূর্তে ওই জামাত শিবিরের ওই রাজাকার বাহিনী যারা ৭১-এর সময় আমাদের স্বাধীনতা বিরোধী করেছিল, সেই শক্তি সহ এবং আমাদের পার্শ্ববর্তী দেশের গভীর ষড়যন্ত্রে আমাদের দেশকে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য, যাতে বাংলাদেশের মানুষ যে ভোটের অধিকার নিয়ে লড়াই করেছিল সেই ভোটাধিকার আবারও যাতে পিছনে যায়, দেশকে গভীর সংকটের মধ্যে ফেলা যায়, সেই ষড়যন্ত্র লিপ্ত রয়েছে। বন্ধুগণ আমার, আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশের একটি সচেতন মানুষ এবং জাতীয়তাবাদী দলের যোদ্ধারা যদি একটি যোদ্ধা জীবিত থাকে, এইসব গভীর ষড়যন্ত্র আবারও রক্ত দিয়ে হলেও আমরা রুখে দেব, রুখে দেব, রুখে দেব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মাগুরা জেলা। উপস্থিত নেতৃবৃন্দ,
আপনারা জানেন আজকের এই প্রতিবাদ মিছিল
এই এই
শুধু আমাদের দলের ভিতরে নয়, এই প্রতিবাদ মিছিল জামাত শিবির এবং এনসিপির বিরুদ্ধে।
ভাই ভাই ভাই, আরে এই দিক দাও, এই দিক ধরো কেন? হাতি সেট হয়ে গেলে তোমার।
সম্মানিত উপস্থিতি, এই এনসিপি এবং জামাতে ইসলাম কি মনে করেছে সেটা আমাদের বোধগম্য নয়, কিন্তু এই যুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেছি কিন্তু আমরা ছাত্র দল, আমরা যুব দল, আমরা স্বেচ্ছাসেবক দল সহকারে আমরা এই যুদ্ধ করে রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে।
এই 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 ওর একটু ঘুরিয়ে দাঁড়াতে না, ওই যে সাদা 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 সাদা, আরে ওর এই দিক টাকা থেকে
এই রক্ত যদি আরো দিতে হয় তবুও দিতে আমরা প্রস্তুত আছি।
সোজাসুজি তাকান।
তারেক রহমানের নিয়ে, জিয়াউর রহমানের পরিবারকে নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ, এটা আমরা বেঁচে থাকতে কোনো প্রকার হবে না। তাই আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং সংগঠিতভাবে আমাদের প্রত্যেকটা মিছিল মিটিং করতে হবে। আগামী পরশুদিন আমাদের জাতীয়তাবাদী যুব দলের একটি বিক্ষোভ সমাবেশ আছে। এই সমাবেশে আপনাদেরকে আহ্বান রেখে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু উপস্থিতি।
ভাই, ওই সেটটা নিচে নামাতে কোন তো এই যে
দীর্ঘ 17 বছর
মামা
একটা রক্তক্ষয়ী সংঘর্ষ।
জানেন, সারা বাংলাদেশে জামাত এবং এনসিপি মব সৃষ্টি করে এই দেশে নৈরাজ্য সৃষ্টি করছে। আপনারা লক্ষ্য করেছেন, গত 8 তারিখে মিরপুর হাসপাতালের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নির্মমভাবে হত্যা করে তারা বিএনপির উপর দায় চাপাচ্ছে। শুধু দায় চাপাচ্ছে না, বাংলাদেশে একটি নির্বাচন, বাংলাদেশের নির্বাচনকে তারা বাংলাদেশের নির্বাচনকে তারা বাধাগ্রস্ত করছে। আমি জামাত এবং এনসিপির হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা মব সৃষ্টি করবেন না, এই দেশের অশান্তি সৃষ্টি করবেন না, এই দেশের আপামর জনতা তা মেনে নেবে না। আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করুন, আমাদেরকে খেপিয়ে তুলবেন না। এর জবাব কিভাবে দিতে হয় আমরা জানি। আমরা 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 আপনাদেরকে বলতে চাই,
আপনারা জানেন যে ইতিমধ্যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং তার সমস্ত অঙ্গ সংগঠনের বিরুদ্ধে 5ই আগস্টের পর থেকে অবিরাম যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র মোকাবেলার আজকে কেন্দ্রীয় প্রোগ্রামের কর্মসূচি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল মাগুরা জেলা শাখা একটি প্রতিবাদ মিছিল বের করেছে। তারই অংশ হিসাবে আমরা ভায়না মোড়ে সমাবেত হয়েছি। বন্ধুরা আমার, এই মিটফোর্ড যে হত্যাকাণ্ড হয়েছে, ওই হত্যাকাণ্ডের সাথে বিএনপি কোনোভাবেই জড়িত নয়, বরঞ্চ বিএনপির কর্মী খুন হয়েছে, কিন্তু সেই খুনকে বিএনপির ঘাড়ে চাপানোর জন্য যে অপচেষ্টা করছে, ওই অপচেষ্টার বিরুদ্ধে সারা বাংলাদেশের মানুষকে রুখে দাঁড়াতে হবে। আজকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, বিএনপি কোনো চাঁদাবাজের সাথে জড়িত নয়, বিএনপি কোনো সন্ত্রাসের সাথে জড়িত নয়। বিএনপি আজ 17টা বছর ধরে যেভাবে নির্মম অত্যাচার নির্যাতন সহ্য করে বিএনপির নিরীহ জনগণ, বিএনপির সমস্ত অঙ্গ সংগঠন যেভাবে কাজ করেছে, আজও দেশে ভোটার অধিকার রক্ষার জন্য সেইভাবে কাজ করে যাচ্ছে। তাই বিএনপিকে দোষারোপ করে যে পানি গোলানোর চেষ্টা করছেন, এই অপচেষ্টা অবশ্যই বিএনপি এবং তার অঙ্গ সংগঠন রুখে দেবে। ধন্যবাদ সবাইকে।
যানজট সৃষ্টি করতেছে।
আমার কষ্ট হয়ে যাচ্ছে এটা।
সামনে আছে। এই কি উপলক্ষে?